আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব কাতারের প্রতিশোধের মিশন শুরু। এরপর থাকছে ক্রমশ আপোষহীন হয়ে উঠছে ইরান। আরও জানিয়ে দিব ইসরায়েলের গোপন নথি পেয়ে চমকে গেলেন এরদোয়ান। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের সামরিক অভিযান চালাবে মিশর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কাতারের প্রতিশোধের মিশন শুরু। কাতারে হামাস নেতাদের উপর হামলা করে সাপের লেজে পা দিয়েছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। কাতার এবার ঝোপ বুঝে কোপ মারল। গাজায় যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির মধ্যস্থতায় দোহার ফেরত আসা প্রশ্নে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। কাতার সাফ জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির মধ্যস্থতায় ফেরার আগে করজোরে ক্ষমা চাইতে হবে ইসরায়েলকে। সেটা না হলে আর মধ্যস্থতায় ফিরছে না কাতার। এই কথা স্পষ্টভাবে ইসরায়েলকে জানিয়ে দিয়েছে দোহা। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস বলছে, কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ওই হামলার পর মধ্যস্থতা থেকে সরে দাঁড়ায় কাতার। যুক্তরাষ্ট্র বলছে, কাতারের মধ্যস্থতা ছাড়া জিম্মিদের মুক্তি এবং যুদ্ধ শেষ করার চুক্তি খুব কঠিন হয়ে পড়বে। যদিও কাতারকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা বলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুধু তাই নয়, ভবিষ্যতে দোহার ওপর আবারও আক্রমণ চালানোর হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিস্থিতিতে কাতারের কাছে ক্ষমা চাওয়া নেতানিয়াহু এবং তার কট্টর ডানপন্থী জোটের জন্য হবে আত্মঘাতী সিদ্ধান্ত। তবে একটি সূত্র বলছে, ইসরায়েলের রাজনৈতিক জটিলতা বোঝে কাতার। এমনকি দোহা এখন ক্ষমা চাওয়ার ভাষা নিয়েও নমনীয় হতে রাজি। দোহায় ইসরায়েলের হামলায় হামাসের পাঁচ সদস্য এবং কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। যদিও যাদের লক্ষ্যবস্তু করা হয়েছিল তারা বেঁচে গিয়েছেন। প্রথমবারের মতো উপসাগরীয় অঞ্চলের কোনো দেশে বিমান হামলার পর ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এতে করে আঞ্চলিকভাবে এক ঘরে হয়ে পড়েছে ইসরায়েল। এই ব্যাপারে একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, কাতারে হামলা চালিয়ে যে ধরনের বড় সংকট তৈরি হবে তা অবমূল্যায়ন করেছিল ইসরায়েল। এছাড়া নেতানিয়াহুও বুঝে গেছেন, ভুল হিসেব করে ফেলেছেন তিনি। গাজা সংকট নিয়ে আলোচনা নতুন করে শুরু করতে ইসরায়েল কাতারের মধ্যে উত্তেজনা কমানোর চেষ্টা করছে দুই দেশেরই মিত্র দেশ। এই বিষয় নিয়ে আগামী শনিবারও নিউ ইয়র্কে বৈঠক করবে কাতার এবং যুক্তরাষ্ট্র।
লক্ষ্য ইসরায়েল কাতার সংকটের অবসান ঘটানো এবং আলোচনা আবার শুরু করা। এ বিষয়ে একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে শুধু নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে দুঃখ প্রকাশ থাকবে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি থাকবে। আগেও এমন ক্ষমা চেয়েছে ইসরায়েল। দু হাজার দশ সালের গাজা ফ্লোটিলা অভিযানে তুর্কি কর্মীদের হত্যার ঘটনায় এরদোয়ানের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন নেতানিয়াহু। এবার কাতারও মনে হচ্ছে ইসরায়েলের কাছ থেকে ক্ষমা প্রার্থনার চিঠি উদ্ধার করেই ছাড়বেন।
ক্রমশ আপোষহীন হয়ে উঠছে ইরান। গত বৃহস্পতিবার রাতে এটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম এর সফল পরীক্ষা চালানো হয়েছে। দেশটির একজন পার্লামেন্ট সদস্য এমনটাই দাবি করেছেন। অনলাইনে প্রকাশিত ভিডিওগুলোতে দেখা যায়, উৎক্ষেপণের পর ধোঁয়ার রেখাগুলো আকাশে বেঁকে ওপরের দিকে উঠে যাচ্ছে। দেশি পার্লামেন্ট সদস্য মহসিন জাঙ্গানে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবিকে বলেছেন যে দুই রাত আগে ইরান দেশের অন্যতম একটি উন্নত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা এর আগে পরীক্ষা করা হয়নি এবং সেটি সফল হয়েছে। তেহরান ও আশপাশের শহর যেমন গরগান, সারি এবং সেমনা বাসিন্দারা রাতের আকাশে ক্ষেপণাস্ত্রটির গতিপথ দেখতে পাওয়ার কথা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা প্রত্যক্ষদর্শিত ভিডিওতে ধোঁয়া এবং আলোর বাঁকা রেখা দেখা যায়। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি অনুমোদিত একটি চ্যানেল উৎক্ষেপণের ভিডিও প্রকাশ করলেও সরাসরি এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। একজন স্থানীয় কর্মকর্তাও ইরান ইন্টারন্যাশনালকে নিশ্চিত করেছেন যে বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর আশপাশে ক্ষেপণাস্ত্র পরীক্ষা হয়েছিল। ইসরায়েলের সঙ্গে জুনের বারো দিনের যুদ্ধের এক মাসেরও কম সময়ের মধ্যে ইরান একটি উপগ্রহ উৎক্ষেপণ যানের সাহায্যে একটি সাব অরবিটাল পরীক্ষা চালায়। বিশেষজ্ঞরা বলেন, এই পদক্ষেপ ইরানের কৌশলগত লক্ষ্যগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের দৃঢ় সংকল্পের প্রমাণ। দু হাজার উনিশ সালে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছিল যে মহাকাশ উৎক্ষেপণ যানের অভিজ্ঞতা একটি আইসিবিএম তৈরির জন্য এটি পরীক্ষাস্থল হিসেবে ব্যবহার করা যেতে পারে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো পুনরায় আরোপের আগে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিপক্ষে ভোট দেওয়ার পর ইরানের সংসদের কট্টরপন্থী সদস্যরা পদক্ষেপ বাড়ানোর জন্য চাপ দিচ্ছেন। পার্লামেন্টের প্রিজাইডিং বোর্ডের সদস্য আহম্মদ নাদিরি শনিবার বলেছেন, এনপিটি থেকে সরে আসা, একটি অস্পষ্ট নীতি গ্রহণ করা এবং শেষ পর্যন্ত পারমাণবিক বোমা পরীক্ষা করাই একমাত্র বিকল্প যা ইরানকে ইরাক ও লিবিয়ার ভাগ্য বরণ করা থেকে রক্ষা করতে পারে। তিনি আরও বলেন যে অভিজ্ঞতা দেখিয়েছে যে পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা ছাড়া দেশগুলো শেষ পর্যন্ত আক্রমণ বা শাসন পরিবর্তনের শিকার হয়। সেক্ষেত্রে কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
ইসরায়েলের গোপন নথি পেয়ে চমকে গেলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের হাতে প্রায় চোদ্দশো বছরের পুরনো হজরত ওমারের জেরুজালেম বিজয়ের চুক্তিপত্র তুলে দিলেন একজন খ্রিস্টান পাদ্রী। ঐতিহাসিক সেই চুক্তি নিজের চোখে দেখে চমকে গেলেন এরদোয়ান। শনিবার জেরুজালেমে গ্রিক অর্থোডক্স প্যাট্রিয়ার্ক থিওফেলিস জিয়ানোপুলাস তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের হাতে একটি ফ্রেম করা দলিলের প্রতিলিপি উপস্থাপন করেন, যা খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে
জেরুজালেম বিজয়ের পর খ্রিস্টানদের উদ্দেশ্যে প্রদান করেছিলেন। প্রতিলিপিটি ফ্রেমে বাগিয়ে তুরস্কে নিয়ে আসেন থিওফিলিস। শনিবার তেরোই সেপ্টেম্বর ইস্তাম্বুলের ডলমাবাচে প্রাসাদে জিয়ানোপোলাস এবং তার প্রতিনিধি দলকে স্বাগত জানান এরদোয়ান। তখন তিনি তুর্কি প্রেসিডেন্টকে প্রতিলিপিটি উপহার দেন। এই দলিলটি ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনীর হাতে জেরুজালেম বিজয়ের সময় রচিত হয়েছিল। তখন বাইজেন্টাইন শাসন আমলে শহরের খ্রিস্টান নেতা প্যাট্রিয়ার্ক সোফ্রোনিয়াসের হাতে চুক্তিটি তুলে দেন খলিফা ওমর রাদিয়াল্লাহ তালা আনহু। এতে শহরের খ্রিস্টান জনসংখ্যা ও ধর্মীয় স্থানে নিরাপত্তা নিশ্চিত করা হয়। এর মধ্যে ছিল জেরুজালেমের Church of the Holy Sepulchre এবং বেথলেহেমের ব্যাসিলিকা অব the nativity. এছাড়া চুক্তিতে খ্রিস্টানদের অধিকার, সুবিধা এবং দায়িত্ব বিস্তারিতভাবে উল্লেখ করা হয়। চুক্তিটি ইতিহাসে আল আহাদুল উমারিয়া নামে পরিচিত। এতে বলা হয়, এটি সেই নিরাপত্তা চুক্তি যা আল্লাহের বান্দা ওমর আমিরুল মুমিনিন জেরুজালেমের অধিবাসীদের জন্য দিয়েছেন। তিনি তাদের জীবন, সম্পদ, গির্জা, ক্রুশ এবং ধর্মপালনের অধিকার সহ সকল বিষয়ে নিরাপত্তা দিয়েছেন। তাদের গির্জা দখল বা ধ্বংস করা যাবে না, তাদের ধর্মপালনে বাধা দেওয়া যাবে না এবং কেউ তাদের ক্ষতি করতে পারবে না। প্রসঙ্গত, বিজয়ের পর জেরুজালেমবাসীর দাবি অনুযায়ী হজরত ওমর রাদিয়াল্লাহ তালা আনহু পায়ে হেঁটে জেরুজালেম শহরের দরজায় উপস্থিত হন। তাকে দেখে জেরুজালেমের পাদ্রীরা যখন বুঝতে পারে যে ইনি খলিফা, তারা আনন্দের সাথে শহরের চাবি তার কাছে হস্তান্তর করে, কারণ খলিফার এই বর্ণনায় তারা তাদের কিতাবে পেয়েছিল। তবে চুক্তিতে একটি শর্ত ছিল, খ্রিস্টানদের সঙ্গে জেরুজালেমে কোনো ইহুদি বসবাস করতে পারবে না। এছাড়া তাদের অন্যান্য অধিবাসীদের মতো জিজিয়া কর দিতে হবে এবং শহর থেকে রোমান বাহিনীকে তাড়িয়ে দিতে হবে। কেউ চাইলে রোমানদের সঙ্গে নিরাপদে চলে যেতে পারবে, আবার কেউ চাইলে শহরে থেকেই জিজিয়া কর দিয়ে বসবাস করতে পারবে। খলিফা ওমর রাদিয়াল্লাহ তালা আনহুর আচরণে তৎকালীন খ্রিস্টান নেতা সোফ্রোনিয়াস গভীরভাবে প্রভাবিত হন। তিনি তার মহানুভবতায় বিস্মিত হয়ে স্বেচ্ছায় খলিফার নেতৃত্ব মেনে নেন এবং রাষ্ট্র পরিচালনায় সহযোগিতার আশ্বাস দেন। এই সাক্ষাৎকারটি জেরুসালেমে মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে বিদ্যমান গভীর ঐতিহাসিক ও ধর্মীয় সম্পর্কের প্রতিফলন ঘটায়। প্রায় চোদ্দশো বছর আগে রচিত এই মূল চুক্তিপত্রটি এখনও ধর্মীয় সহাবস্থানের অধিকার ও সুরক্ষা নিয়ে আলোচনায় একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হিসেবে ব্যবহৃত হয়।
ইসরায়েলের সামরিক অভিযান চালাবে মিশর। মধ্যপ্রাচ্যের তাওয়া আরও গরম হচ্ছে দিনকে দিন। রুটি কে বা কারা ভাজবে সেটাই এখন দেখার বিষয়। কয়েকদিন ধরে গাজায় ইসরায়েলে হামলার তীব্রতা জোরদার করার মুখে গাজার বাসিন্দাদের অন্য কোথাও সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল বাহিনী। অনেক গাজাবাসী মিশর সীমান্তে জড়ো হচ্ছে। এ নিয়ে কড়া পাহারা বসিয়েছে মিশর। আর এবার সরাসরি সামরিক অভিযান চালানোর হুমকি দিয়ে ফেলেছে কায়রো। দেশটির এক সামরিক কর্মকর্তা গণমাধ্যমগুলোকে এই ঘোষণা জানিয়ে দিয়েছে। সম্ভাব্য মিশরীয় সামরিক পদক্ষেপের মধ্যে থাকবে সিনাই উপত্যকায় মিশরের সৈন্য সংখ্যা দ্বিগুণ করা এবং অস্ত্র বিমান পাঠানো। সামরিক ওই সূত্র আরও যোগ করেছে যে এটি তেলআবিবের প্রতিবন্ধক হিসেবে কাজ করার আশা করছে। সামরিক ওই কর্মকর্তা বলেছেন, যে কোনো জরুরি অবস্থা মোকাবেলা পরিকল্পনা নির্দেশনার মধ্যে রয়েছে সীমান্তের দিকে আসা কোনো ফিলিস্তিনিকে লক্ষ্য করে গুলি না চালানো এবং মানবিক মানদণ্ড অনুসারে বিষয়টি সামাল দেয়া। তিনি আরও জানিয়েছেন, সীমান্তে স্থানচ্যুতির ঘটনা মিশরের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি এবং এজন্য বর্তমানের চাইতে ভিন্ন সামরিক পরিস্থিতি প্রয়োজন। মার্কিন কর্মকর্তাদের সাথে যোগাযোগের মাধ্যমে কায়রো ইসরায়েলে কয়েকটি প্রতিবেদন নিয়ে অসন্তোষ জানিয়েছে। ওই প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, ড্রোন ব্যবহার করে পাচার করা অস্ত্র মিশরের মধ্য দিয়ে হামাসকে সরবরাহ করা হচ্ছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আব্দুল আত্তি গত মাসে সিএনএনকে বলেছিলেন যে গাজা থেকে ফিলিস্তিনিদের যে কোনো ব্যাপক বাস্তুচ্যুতি একটি লাল রেখা হিসাবে বিবেচনা করা হবে।
তিনি সাক্ষাৎকারে আরও বলেন, আমরা এটি মেনে নেব না, আমরা এটি অংশগ্রহণ করব না এবং আমরা এটি ঘটতেও দেব না। কায়রো ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘবের জন্য একটি লক্ষ্য নিয়ে বিভিন্ন চ্যানেলের সঙ্গে কাজ করছে বলেও জানান তিনি। এদিকে সিনাই উপত্যকা নিয়ে মিশরকে চাপ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ জানিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা জানান, উনিশশো উনআশি সালে ইসরায়েল ও মিশরের মাঝে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তি অনুযায়ী কিছু এলাকায় ভারী ধরনের অস্ত্র মোতায়েনের সুযোগ নেই। তাদের অভিযোগ, ওই চুক্তি ভঙ্গ করে মিশরীয়রা কিছু স্থানে এমন সামরিক বাংকার নির্মাণ করছে যেগুলোকে হামলার কাজে ব্যবহার করা হবে।